পূর্ব মেদিনীপুর জেলার কোলাঘাটে পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তরের বৈঠকে শাসক দলের জনপ্রতিনিধিদের সাথে বিরোধী দলের তুমুল হই হট্টগোল। কর্মশ্রী প্রকল্পে কাজ ঠিকমতো হচ্ছে না, এমন অভিযোগ তুলে পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের বিরোধী দলনেতা তথা বিজেপি নেতা বামদেব গুচ্ছাইত। সঙ্গে সঙ্গে সরকারি সভায় উপস্থিত শাসক দলের জনপ্রতিনিধিরা চিৎকার চেঁচামেচি শুরু করে দেয়। সরকারি সভায় তখন উপস্থিত গ্রাম উন্নয়ন মন্ত্রী প্রদীপ মজুমদার, গ্রাম উন্নয়ন দপ্তরের সচিব পি উলগানাথন, মন্ত্রী বেচারাম মান্না, মন্ত্রী শিউলি সাহা, পূর্ব মেদিনীপুরের জেলাশাসক পূর্ণেন্দু কুমার মাঝি সহ একাধিক আধিকারিকেরা। যদিও বৈঠকের গণ্ডগোল অভিযোগ মানতে নারাজ মন্ত্রী শিউলি সাহা। তিনি বলেন, সব প্রধান ও পঞ্চায়েত সমিতির সদস্য রায় নিজেদের বক্তব্য তুলে ধরার চেষ্টা করেছেন, সকলেই আগে বলার চেষ্টা করেছেন, আর যে কারণে গণ্ডগোল হয়েছে, এর চেয়ে বেশি কিছু নয়। এই বৈঠকে কে বিজেপি কে তৃণমূল তা কিন্তু আমরা জানি না। আমরা সবাইকে দেখেছি, সবাই এসেছেন, সবাই বলার চেষ্টা করেছেন, কিন্তু একসঙ্গে বলতে গিয়ে এই সমস্যা। জেলা পরিষদের বিরোধী দলনেতা তিনি সবথেকে বেশি বলেছেন, তাই অন্যান্যরা সুযোগ না পাওয়ায় পরস্পরের মধ্যে কথা কাটাকাটি হয়েছে। ফলে ওদের না বলতে দেওয়ার অভিযোগ সম্পূর্ণ মিথ্যা। সরকারি সভায় গণ্ডগোল থামাতে জেলাশাসক পূর্ণেন্দু মাঝিকে দেখা যায়। সবার শেষে জনপ্রতিনিধিরা বেরিয়ে এলে শাসক দলের প্রতিনিধি এবং বিরোধী দল তথা বিজেপির জনপ্রতিনিধিদের সঙ্গে কথা কাটাকাটি হয়।
পার্টিবাজি হচ্ছে না, পার্টিবাজি চোরেদেরকে টাকা দিল, চোর চুরি করে টাকা দিচ্ছে, চোরেরা এনার্জি টাকা চুরি করে, চুরি করে চোর কোথাকার সব, এই রাজ্যের সবগুলো চোর, আপামর চোরগুলো এখানে জমায়েত হয়েছে। এদের বিরুদ্ধে আমরা সোচ্চার জানাবো। একটা কর্মশ্রী প্রকল্প নিয়ে ভুয়ো নথি দিচ্ছে, বলছে আমরা কাজ করছি, এর বিরুদ্ধে প্রতিবাদ করছি আমরা। চোর সব এনআরজিএসের বিরুদ্ধে কথা বলছে।
বলছি যে মিটিং চলাকালীন একটা উত্তেজনার পরিস্থিতি দেখা গেল, কি নিয়ে মূলত?
না না, উত্তেজনার পরিস্থিতি কিছুই নয়। সবাই বলছে আমরা বলবো, মানে বুঝতেই পারছেন, সব প্রধানরা বলছে, সব পঞ্চায়েত সমিতির সভাপতিরা বলছে, সবাই হাত তুলছে আমরা বলবো আগে। ও বলছে আমি বলবো আগে, ও বলছে আমি বলবো আগে। এই নিয়ে ওদের মধ্যে সেটাকে থামানোর চেষ্টা করা হয়েছে এই পর্যন্ত।
বিজেপির যিনি বিরোধী দলনেতা রয়েছেন তিনি অভিযোগ করছেন যে তাদেরকে বলতে দেওয়া হচ্ছিল এবং তাদের যে অভিযোগ ছিল সেগুলো থেকে সরে যাওয়া হচ্ছিল, সেই কারণেই।
না না না, আপনি যদি দেখেন কে বিজেপি কে তৃণমূল আমরা কিন্তু জানি না। আমরা সবাইকেই ডেকেছি এবং সবাই এসছে, এবং তিনি যিনি বলেছেন দলনেতা, বোধহয় বিরোধী দলনেতা পঞ্চায়েত জেলা পরিষদে, তিনি সব থেকে বেশি বলেছেন। আমার মন্ত্রীরা আছে, সব থেকে বেশিবার তিনি উঠেছেন, বেশিবার বলেছেন। এবার অন্যরা সুযোগ পাচ্ছিল না, সেই কারণে ওদের মধ্যে কথা কাটাকাটি হচ্ছিল। এটা একদমই ভুল যে ওদেরকে সুযোগ দেওয়া হয়নি, একদমই ভুল। যতগুলো প্রধান বলেছে, আপনি যদি খবর নেন তাতে দেখবেন যে, আমি জানি না, পরে আমি তথ্যটা নিলাম, বিরোধী দল যেখানে আছে বা প্রধান তারাই বেশি বলেছে। আমরা সবার কথা শুনেছি।
করা হয়েছিল এমনটাই বিরোধীরা একটা অভিযোগ করছে।
কি এজেন্ডা?
লাস্টের যে কোন কর্মশ্রী প্রকল্প যেটা, সেটা নিয়ে নাকি বলেছে।
দেখুন, সময় হয়ে গেছে, এমনি বর্ষা বাদলের দিন, বাজ পড়ছে, বর্ষা হচ্ছে, ঝড় হচ্ছে। আমার মন্ত্রী পূর্ণমন্ত্রী তখনও বলেননি, সবারটা শুনেছি। স্ট্যাটাস ডিএম সাহেব দিয়ে দিয়েছেন কর্মশ্রী নিয়ে, বলেছে যে নাকি আলোচনা হয়নি, অলরেডি স্ট্যাটাসটা হাতে বইতে পৌঁছে দিয়েছেন। কর্মশ্রী প্রায় 11 অনেকগুলো ডিপার্টমেন্টকে ইনভলভ করে কাজ করা হয়েছে। 100 দিনের কাজের টাকা তো বন্ধ করে দিয়েছে কেন্দ্র। আমার মুখ্যমন্ত্রী অন্যান্য ডিপার্টমেন্টগুলোকে এর সঙ্গে যুক্ত করে কর্মশ্রীর কাজ চলছে। ফলে ওনারা বলেন কি করে এগুলো?
নাম নথিভুক্ত হয়েছে, তারা নাকি টাকা পাচ্ছে না, এমন অভিযোগ হচ্ছে।
ডিএমের কাছে বলুক, ডিএম আজকে বলেছে যা অভিযোগ আছে ওনাকে জানাতে, ওই মিডিয়ার কাছে না বলে আর বাইরে না বলে কাজের কাজ করুক। ওখানকার বিডিও, ওখানকার জেলা পরিষদ মেম্বার, কর্মাধ্যক্ষ এবং ডিএমকে বলুক, নিশ্চিত কাজ হবে। মামাটি মানুষের সরকার কাজ করছে, তাই আজকের আমরা 100% অ্যাচিভ করতে পারছি। আমরা পুরস্কৃত হচ্ছি কেন্দ্রের কাছ থেকে এই কারণে। শুধু টাকা বন্ধ রেখে দিয়েছে, আবার বড় বড় কথা বলছে।
সরকারের বিরুদ্ধে দ্বিচারিতা করবার জন্য এখানে সভাতে জনপ্রতিনিধিকে আহ্বান করা হয়েছিল। এটি একটি সরকারি সভা। এই সরকারি সভাতে এখানকার রাজ্যের মাননীয় মন্ত্রীরা তারা যেভাবে সংবিধান বহির্ভূতভাবে সংবিধানের কথা না বলে যেভাবে পার্টিবাজি করে গেলেন, তার আমরা তীব্র ধিক্কার জানাই। এখানে কেন্দ্র সরকারের বিরুদ্ধে বঞ্চনার কথা বলা হয়েছে, অথচ আমরা তথ্য তুলে ধরে বলেছি এই রাজ্যে 15 এফসিতে যে কাজ করা হচ্ছে, 5th এসএফসিতে যে কাজ করা হচ্ছে, সেই কাজে যে সকল ম্যান্ডেজের নাম করে কর্মশ্রী প্রকল্পে যাদের নাম নথিভুক্তকরণ করা হয়েছে এদের কেউই টাকা পায় না। এই তালিকা যখন মন্ত্রী মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি, সাবজেক্টের উপরে দাঁড়িয়ে মন্ত্রী মহোদয় এই বিষয়ের উপরে কোনো উত্তর না দিয়েই সভার কাজ শেষ করেছেন। স্বাভাবিক কারণে আমরা এই সভার সাফল্য না দেখে আমরা সম্পূর্ণ উদ্দেশ্য প্রণোদিত ভাব আমরা আপনাদের সামনে তুলে ধরলাম। আমরা এই সরকারের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানাই।
চিৎকার হচ্ছিল। আমরা এই কর্মশ্রী প্রকল্প দেখুন, এখানে এই প্রকল্প 15 এফসিতে কাজের একটা প্রকল্প, এখানে যে সংখ্যক টেন্ডার দেওয়া হয় এর এগেনস্টে যে ওয়ার্ক অর্ডার প্রধানরা দেন সেই ওয়ার্ক অর্ডারে কম্প্যাক্ট অর্ডার দেওয়া হয়। সেখানে কর্মশ্রী প্রকল্পে মেটেরিয়ালসের পাশাপাশি কম্প্যাক্টের মাধ্যম দিয়ে লেবারদেরও কাজ করার কথা যেখানে কোনো পেশালি কোনোরূপ কোনো কর্মশ্রী প্রকল্প বলে কিছু নেই, সেখানে ভুয়ো প্রকল্পের নাম করে নাম তোলা হচ্ছে, তার এগেনস্টে মন্ত্রী কোনো উত্তর দিলেন না। এই নিয়ে বিরোধী দলের, আমরা যারা বিরোধী দল, আমরা মন্ত্রীর কাছে সদর্থক উত্তর চাইছিলাম। তখন এই উত্তর দেওয়া তো দূরের কথা, শাসক দলের যারা জনপ্রতিনিধি ছিলেন তারা এর বিরুদ্ধে প্রতিবাদ করছেন। 100 দিনের টাকা না পাওয়ার মূল কারণ রাজ্য সরকার যথোপযুক্তভাবে উত্তর দিতে পারেননি, তার তথ্য পরিবেশন করতে পারেননি, তাই টাকা পাননি। স্বেচ্ছায় কেন্দ্র সরকার টাকা দেয়নি, কেন টাকা পায়নি আমরা প্রশ্ন করতে যাই রাজ্য সরকারকে। তাই এই বিষয়টি আপনাদের দৃষ্টি আকর্ষণ করলাম। আমার নাম বামদেব গুছাইত, আমি পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের বিরোধী দলের।